मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा। मेरे भोले सनम तेरी सर की कसम, जाके जल्दी मैं लौट आऊंगा। मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा।
এই গানটা বন্ধ করো, পরে পরে হবে। স্টপ স্টপ, এই জিনিসটা বন্ধ করুন। পেছনে ফাঁকা, পেছনে রাজ্জাক, রাজ্জাক তুমি ওই পূর্ব দিকটা ফাঁকা করতে বলো, পূর্ব দিকটায় রাজ্জাক, পূর্ব দিকটা ফাঁকা করতে বলো। আর সবাইকে অনুরোধ করছি, একটু দূরে হলে তো দেখতে পাওয়া যাবে, কি দরকার আছে কাছে কাছে। কেউ হাত লাগাবেন না, বাইরে থেকে রসাতে কেউ হাত লাগাবেন না। এটা আনন্দর খেলা, শক্তি পরীক্ষা। কেউ আপনারা সহযোগিতা করবেন না, সহযোগিতা করলে খেলাটাই আপনাদের বৃথা হয়ে যাবে। একটু সবাই দূরে দূরে থাকবেন, কেউ কেউ রসাতে হাত লাগাবেন না, কেউ। তাড়াতাড়ি খেলাটা শুরু করতে হবে, তাড়াতাড়ি। খেলাটা যখন শুরু হবে দর্শকরা সবাই হাততালি দিয়ে সহযোগিতা করবেন,
হ্যালো হ্যালো, আচ্ছা হ্যালো, দুই বিরোধী টিম কি বলা হচ্ছে বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা টান রশি টানাটানি শুরু করবেন।
দর্শকরা হাততালি দিবেন, সহযোগিতা নয়, রসা দিয়ে সহযোগিতা, হাততালি হাততালি। আরে এটা হবে না, এটা হবে না, এটা হবে না, থামতে বলেছে, এটা হবে না, এটা হবে না, এই এই খেলাটা হবে না, এটা খেলা হবে না, এটা এটা হবে না, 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 না না না, এটা হবে না, এইটা আগে, এটা হবে না, ক্যান্সেল হবে,
হ্যালো, এই খেলাটা ক্যান্সেল হবে। হ্যালো, এই খেলাটা হবে না, আগে বলেছি।
না না, এটা এটা হবে না, এটা মানা করা হয়েছিল, রেডি না হতে এটা মানা করা হয়েছে। এই সময়টা তাড়াতাড়ি লাগাচ্ছে, মানে তাড়াতাড়ি হোক, তাড়াতাড়ি হয়ে যাক, রেডি রেডি হোক তাড়াতাড়ি।
আর বেশি কোনো হবে না, এই তো হয়ে গেছে।
হ্যালো, আমাদের কমিটিকে বলা হচ্ছে দুই গোল আপনারা ফাঁকা করে দেন, যাতে খেলোয়াড়রা সুস্থভাবে খেলতে পারে। কমিটির লোককে বলা হচ্ছে দুই সাইডটা পুরো সম্পূর্ণ ফাঁকা করে দিন, যাতে খেলোয়াড়রা সুস্থভাবে খেলতে পারে। আর বাইরের থেকে কোনো মানুষ রশি টানবেন না, বাইরের থেকে কোনো মানুষ রশি টানবেন না।
প্রত্যেকটা প্লেয়ারকে জিজ্ঞেস করলেন রেডি কিনা, রেডি বলার পর কার বাঁশি দিবেন।
আচ্ছা রেডি? আমি দুই টিমকে বলছি রেডি বলতে বলছি, রেডি? আমি বাঁশি দেওয়া মাত্রই আপনারা টানা শুরু করবেন।
হাততালি দেন, হাততালি দেন, হাততালি দেন, হাততালি দেন, হাততালি দেন, হাততালি দেন, হাততালি দেন। না না, ম্যারেড ম্যারেড দুটি ম্যারেড।